আসসালামু আলাইকুম গাইজ, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা চান্দিনা, ঠিক আছে? ওনার নাম হচ্ছে রত্না। অনেক অসহায় এবং কি অনেক গরিব। প্রতিবেদনে আসছে প্রথমবার। ওনাকে আমি ভয়েস দিতে বলছিলাম, উনি আনইজি ফিল করতেছে, মানে প্রথমবার তো উনি পারতেছে না। তো যাই হোক, ওনার নাম্বারটা এবং কি ফটোটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আপনারা দেশ দেশ বিদেশ থেকে যারাই ওনার সাথে যোগাযোগ করতে চান, ওনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে এবং কি ওনার ফটো আছে, ফটো দেখে তারপরে ফোন দিতে পারেন, ঠিক আছে? আর যাই হোক ভাই, মেয়েটা অনেক অভাবে পড়ছে, ঠিক আছে? ওনার পাশে একটু দাঁড়াইবেন। একটা অসহায় মেয়ের পাশে দাঁড়াইলে কতটা সওয়াব এটা অবশ্যই আপনারা জানেন। আর কিছু বলবো না ভাইয়া, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক দিয়ে পাশেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া। দিন শেষে আপনাদের জন্য আমরা কাজ করে থাকি।